তো হঠাৎ করেই রান্নার সময় আমার হাজব্যান্ড বলল যে বুট এভাবে কাঁচা বুট বানিয়ে দিতে। তো আগে থেকেই ভেজানো ছিল, সেই কাঁচা বুটটা আমি বানিয়ে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ এবং এক টুকরো লেবু চিপে একটু লবণ দিয়ে আর দিয়ে দিয়েছি গাছের সেই বিলাতি ধনিয়া পাতা। তো মেখে টেখে ওকে দিয়ে দিলাম। তো এই জিনিসটা আসলে খেতে আমারও ভালো লাগে, আর এই জিনিসটা খাওয়ার কিন্তু অনেক উপকারিতা আছে। এই জিনিসটা কিন্তু খেতেও খুব স্বাদ লাগে। তো অলরেডি আমি রান্নার কাছে আছি, আর এখানে আমি পোয়া মাছ ভেজে নিয়েছি। আজকে করব আমি পোয়া মাছের ভর্তা। তো শুকনা মরিচ, রসুন একটু তেলে ভেজে নিয়েছি, গাছের বিলাতি ধনিয়া পাতা আর পেঁয়াজটাও অল্প তেল দিয়ে আমি একটুখানি ভেজে নিয়েছি, যেন নরমই থাকে, ভাজা ভাজা যেন না হয়, একটুখানি নরম করে নিয়েছি আর কি। সব কিছু ভেজে আমি একসাথে নিয়েছি। এখন মাছগুলো আমি বেছে নেব। বেছে নেব বলতে কাঁটাগুলো আমি সরিয়ে নেব। আর পোয়া মাছের কাঁটা তো এমনিতেই নরম থাকে, তারপর আমি একটু বেছে বেছে নেব, কারণ দেখা যায় কি কিছু কিছু শক্ত কাঁটা থাকলে ভালো লাগে না। তো সম্পূর্ণই আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এই যে এখন আমি লবণ দিয়ে মরিচটা আগে ভালো করে ডলে নেব, কারণ শুকনা মরিচ তেলে ভাজি একবারে মচমচে হয়ে যায়। ডলার সময় একটু যদি লবণ দেওয়া হয় সাথে, এই জিনিসটা ভালো হয়। যে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমার ভিডিও দেওয়ার আগ্রহ বা আমি কি ভিডিও দিব এটা আমি বুঝতে পারবো। আমার আসলে আপনাদের সাথে ভিডিও দিতে, আপনাদেরকে দেখাতে বা আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে। কেন জানি আমার মনে হয় যে আমি যে কাজটা করেছি আপনারা তো দেখছেন, বা আমি করছি বা আমি শেয়ার করছি যে আমি কি করলাম আজকে, কি দিয়ে ভাত খেলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। এমনিতে কিন্তু সচরাচর আমরা জানি না কার বাসায় কি হচ্ছে, কে কি রান্না করছে। তো আমি আসলে এই জিনিসটাকে ভালো মনে করি, কারণ আমি যে কাজটা করছি বা যে কাজটা শেয়ার করতে পারছি আমার কাছে ভালো লাগছে। কারণ কে কোথা থেকে দেখছেন আমি তো আর জানি না, কে কোথায় আছে, সুদূর প্রবাস থেকেও কেউ যদি দেখে থাকে, দেখলো আজকে আমি কি দিয়ে কি রান্না করেছি, কি খেলাম, কোথায় গেলাম, এটাই আর কি শেয়ার করা, আমার নিত্যদিনের দিনগুলো শেয়ার করা, সময়গুলো শেয়ার করা। আর এখানে পোয়া মাছ তো বেছে নিয়েছি আমি, সব কিছু ভালো করে ডলে নিয়ে এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে ডলে এখন আমি মাছটা একসাথে মেখে নেব। আমার কাছে যে কোনো মাছের ভর্তাই ভালো লাগে। আর যখন আমার মাছের ভর্তা খেতে ইচ্ছা করে, ঘরে যেই মাছ আছে সেই মাছ দিয়ে আমি ভর্তা করি। একেবারেই যদি ছোটো মাছ থাকে সেগুলো তেলে ভেজে আমি ভর্তা করে ফেলি, ঠিক এইভাবে। কিছু কিছু ভর্তা আবার পাটায় বেটেও করি, আমার কাছে ভালো লাগে। তো ভাত খেতে তো অসাধারণ মজা লেগেছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই এভাবে ট্রাই করেন আমি মনে করি, কারণ সবাই কম বেশি ভর্তা বানিয়ে খায়। তো পোয়া মাছের ভর্তা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করবেন, জানাবেন। আর ভর্তাটা দেখেন, আমার তো বানাতে বানাতেই ইচ্ছা করছে যে আমি কখন খাবো, যে প্লেটে বানিয়েছি সে প্লেট থেকেই আমি খাবো, এটা আমার ইচ্ছা ছিল। তো বানিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব মজা লেগেছে। আর ভর্তাটাও খুব মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।